স্বামী নাই, স্বামী নাই, স্বামী না থাকলে মানুষ তো সমাজের চোখে খারাপ বলবেই। ঠিক আছে ভাইয়া, মানুষ ভালো থাকলে যার স্বামী নেই তার দুনিয়ায় কেউ নেই, সে সবার কাছে খারাপ। আমি চাই নাই কখনো যে স্বামীর ঘর ছেড়ে আসতে, কিন্তু কিছু করার নাই ভাই, দেওয়ালে পিঠ থেকে গেছে।
এই নাম্বার দেন, নাম্বার
আমাকে অত্যাচার করছে সেটা সমস্যা নাই, আমার বাচ্চাকে অনেক মারধর করতো, নেশা করে এসে, সেটা কিভাবে সহ্য করি বলেন? নেশা করা স্বামীর সংসার থেকে ভাই গরিব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই পদ্মাশীল একটি মেয়ে, ধার্মিক মেয়ে। তো আপু ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম মেঘলা।
খুব সুন্দর নাম, তো দেখে তো মনে হয় খুব সুন্দর হবেন। তো মেঘলা আপু ইউটিউবে আসলেন কেন?
ইউটিউবে আইসি ভাই অনেক কষ্ট করে।
আচ্ছা, কি কষ্ট করে আসছেন একটু বলেন।
এই যে আমার একটা ছোট বাচ্চা আছে, তার বাবা আমাকে ছাইড়া দিছে, মানে নেশা করে ছাইড়া দিছে, এর জন্য নিজে তো চলতে পারতেছি না, যেটা ইনকাম করি সেটা দিয়ে হচ্ছে না। একটা বাবুর খরচ তো জানেই, যাদের যাদের বাবু আছে অবশ্যই তারা জানে একটা বাবুর কত কিছু লাগে। আর আমার তো এমনিও হাজব্যান্ড নাই, হাজব্যান্ডের দরকার, বাবুর তো একটা ঠিকানার দরকার, এই জন্য আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা, বিয়ে করছিলেন কি প্রেম করে নাকি
না না, মায়ে দাদায় মিলে বিয়ে দিয়ে দিছে।
মানে মা দাদা মিলে দিছে, ওনার বাবা নাই?
হুম। না, আমার বাবা নাই।
আচ্ছা আচ্ছা, তো মা এখন কি করে?
মা এখন এই যে ওই আর কি কলম টলম প্যাকেট করে, কলম প্যাকেটিং এর কাজ করে।
আচ্ছা, তো
আমি মহিলা টেলার্সে কাজ করি।
আপনি কাজ করেন মহিলা টেলার্সে, তো আপনার তো এখন আর স্বামী নাই।
জি। না না,
কতদিন হয়েছে স্বামী ছাড়া আছেন?
স্বামী ছাড়া আছি 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে।
জি।
তো কি মনে হয়, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন অবশ্যই ভালো আছি। একজন নেশা করার ঘর করার থেকে নিজের জীবন একা কাটানো ভালো।
আচ্ছা
এখন বাবুর জন্য তো অবশ্যই বিয়ে করতে হবে, বাবুর একটা ঠিকানার দরকার, এই জন্য আমি প্রতিবেদনে আসছি। ভালো তো নিজেই আছি, কিন্তু সমাজ তো এটা ভালো বলবে না, কেননা হাজবেন্ড নাই, সমাজে অনেক কথা বলে, এই জন্য আমার একটা হাজবেন্ডের দরকার।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
জি। মানুষ যেমনই হোক আমাকে একটু মানে ভালো রাখবে, আমার বাচ্চাটার বাবা ই হবে এরকম।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নাই, সে তার ওখানে রাখুক, আমাকে যদি আলাদাভাবে রাখে এটা আমি মেনে নেব, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাকে বিয়ে করবেন? আচ্ছা, তার নাম কি বললেন?
আমার নাম মেঘলা।
মেঘলা। তো দর্শক আপনারা মেঘলাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, নাম্বার বলতে পারেন?
নাম্বার আমি হ্যাঁ, 0179559 94660।
আচ্ছা বলেন। আরেকবার বলেন।
01795594660।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।